নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বাড়িতে গাছ লাগাবো আর জবা গাছ থাকবে না, তাই কখনো হয়? বাগানের মাটি কিংবা টবে বিভিন্ন প্রজাতির জবা গাছ আমরা লাগাই। আমরা চাই সারা বছর প্রচুর প্রচুর ফুল। এই গাছটা দেখে আপনাদের হয়তো মনে হতে পারে ভালোই তো গাছ, প্রতিটি শাখায় কুড়ি। তবে এই গাছটির গোড়ায় গলদ আছে। যারা জবা গাছে সারা বছর ধরে প্রচুর ফুল পেতে চান, ভিডিওটি তাদের খুবই উপকারে আসবে। বন্ধু, না টেনে ভিডিওটি পুরো দেখুন। আপনাদের যে কোনো জবা গাছে প্রচুর ফুল হতে বাধ্য। তবে শুধু একটা কাজ কিন্তু আমাদের করতে হবে, গাছের অজান্তে খুব সাবধানে, খুব সতর্কতার সহিত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন। জবা গাছ চীনা গোলাপ নামেও পরিচিত। জবা গাছ মালভেসি গোত্রের অন্তর্গত একটি চিরসবুজ পুষ্প প্রদানকারী গুল্ম জাতীয় গাছ। এদের আদিনিবাস পূর্ব এশিয়ায়। মালভেসি গোত্রের যে কোনো গাছই দ্রুত মূল বিস্তার করতে পারে। এটা একটা ভালো দিকও বলতে পারেন, এই গাছের আবার খারাপ দিকও বলতে পারেন। এই দেখুন আমাদের যে গাছটা মূল কিভাবে বিস্তার করে একেবারে চারিদিকে জড়াজড়ি হয়ে গেছে মূলগুলো, অর্থাৎ রুট বাউন্ড হয়ে গেছে। এটি কিন্তু আপনার গাছেও হতে পারে। আপনি টবের গাছটা একটু তুলে দেখুন, যদি এই রকম সমস্যা আপনার হয় কি করতে হবে দেখে নিন। এইরূপ অবস্থায় আমাদের তৎক্ষণাৎ কিন্তু repotting করতে হবে, অর্থাৎ অন্য বড় টবে গাছকে স্থানান্তর করতে হবে। মালভেসি গোত্রের অন্তর্গত যে সমস্ত গাছগুলো আছে তাদের কিন্তু repotting করার সিস্টেমটা একটু আলাদা। আমাকে অনেকেই প্রশ্ন করে, দাদা আমি জবা গাছের যে মূলগুলো কেটে লাগিয়েছি অন্য টবে, গাছ আমার মারা গেছে। কারণ আপনাদের পদ্ধতি ভুল ছিল। একেবারে সঠিক পদ্ধতি আমাদের জেনে নিতে হবে। আমরা যে ভুলটা করে থাকি, এর ওর কথা শুনে আমরা গাছটাকে তুলে এর মূলগুলোকে কাটতে শুরু করে দিই। একদম করবেন না। মালভেসি গোত্রের যে সমস্ত গাছ আছে তাদের প্রধান মূল আপনি খুঁজেই পাবেন না, সুতরাং কাটাকাটির কোনো দরকার নেই। 1 লিটার জলে 2 গ্রাম সাফ ফাঙ্গিসাইডটা দিয়ে ভালো করে স্প্রে করে দিন। যদি আপনার কাছে কোনো ছত্রাকনাশক না থাকে, বাড়ির যে গুঁড়ো হলুদ আছে সেটা জলের সাথে মিশিয়ে খুব ভালো করে মূলগুলোকে আপনি ভিজিয়ে রাখুন কিংবা স্প্রে করে দিন।
এবার বড় টবে repotting করার আগে আমরা কিছুটা মাটি এই গাছের জন্য তৈরি করে নেব, গাছ যাতে আবার ফুলে ফুলে ভরে যেতে পারে। টবের পুরনো মাটি আমরা ব্যবহার করব। পুরনো মাটির মধ্যে অনেক খাদ্য উপাদান থেকেই যায়, সেগুলো আমরা পেয়ে যাব। খুব ভালো করে আমরা রোদে এটাকে শুকিয়ে নিয়েছি। এবার দেখুন কাঠের গুঁড়ো নেব। এর কারণ হচ্ছে আমরা যেহেতু খুব বড় টবে একে স্থানান্তর করব, টবটা ভারী হয়ে যেতে পারে। এবার আমরা এই কাঠের গুঁড়োগুলোকে পচিয়ে নিয়েছি, কিন্তু আমরা পচিয়ে নিয়ে 500 গ্রাম মতো দেব। এতে টবটা আমাদের একটু হালকা হবে। একেবারে ড্রাই যে শুকনো কাঠের গুঁড়ো আপনারা ব্যবহার করবেন না। এই মাটির মধ্যে আমরা রোদে শুকানো জলে ধোয়া 500 গ্রাম মতো আমরা বালি ভালোভাবে মিশিয়ে দেব, যাতে বায়ু চলাচলটা খুব ভালোভাবে করতে পারে। আমরা 200 গ্রাম মতো গোবর সারটা, পুরনো গোবর সার যেটা আছে সেটা এর মধ্যে মিশিয়ে দেব। এক মুঠো মতো আমরা হাড় গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব, আর এক মুঠো দেব আমরা শিংকুচি। এগুলো বেশি দেওয়ার একদম প্রয়োজন নেই। এবার যেটা আমরা দেব এর মধ্যে আপনার ভার্মি কম্পোস্ট, এটাও দেব আমরা 100 থেকে 150 গ্রাম, কারণ খাবার যেহেতু পুরনো মাটিতে অনেক আছে, আমরা যেভাবে খাবার দিচ্ছি আর দিতেও হবে না। সাফ ফাঙ্গিসাইডটা আমরা 1 থেকে 2 গ্রাম মতো দিয়ে মাটিটাকে ভালো করে আমরা মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর আমরা এবার ওই যে গাছটা আমরা repotting করব। এবার আমরা তলায় একটা খোলাম কুচি দেব, তার উপরে কিছুটা আমরা স্টোন চিপ দিয়ে দেব। জল নিষ্কাশন ব্যবস্থা ভালো না করলে ভালো ফুল গাছ কখনোই হয় না। এবার আমরা খুব যত্ন সহকারে গাছটাকে প্রতিস্থাপন করব, গাছ যেন বুঝতে না পারে সে একটা টব থেকে অন্য টবে স্থানান্তর হয়েছে। এবার আমরা মাটি দিয়ে টবটাকে ভালো করে ভরাট করে দেব। এবার আমরা খুব ভালোভাবে গাছে জল দিয়ে দেব। কিছুদিন আমরা একটু ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করব, তারপর আমরা একে রোদে দিয়ে দেব, কোনো রকম অসুবিধা নেই। কিছুদিনের মধ্যেই দেখবেন প্রচুর প্রচুর ফুল হচ্ছে আপনার জবা গাছে। এইভাবে আপনি গাছকে প্রতিস্থাপন করুন, আপনি সারা বছর জবা ফুল পাবেন বন্ধু। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান পৃথিবী বাঁচান, এই মিনতি করে শেষ করছি। নমস্কার।